আর শেয়ার করব খুব সহজ একটি রেসিপি। ১ কাপ আটা দিয়ে মুচমুচে দোকানের মতন পারফেক্ট খাস্তা মুরালি। এটা যে কেউ সহজেই তৈরি করতে পারেন আমার ভিডিওটা ফলো করে। ছোট বড় সবার পছন্দের, একবার হলো বাসায় ট্রাই করতে পারেন। আর এটা কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ আটা, ১ টিস্পুন লবণ, ১ টিস্পুন বেকিং পাউডার, সেই সাথে দিয়ে দিচ্ছি ১ চা চামচ কালিজিরা। এখানে আমি ১ কাপ পরিমাণ আটা নিয়েছি। ১ কাপ আটার জন্য এখানে ২ টেবিল চামচ তেল ব্যবহার করেছি। সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ১ কাপ পরিমাণ পানি নিয়েছি, আপনাদেরকে পরে জানিয়ে দেব কতটুকু পানি লাগবে। দেখতেই পারছেন গোল্লাটা তৈরি হয়ে গেছে। এখানে আমার হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। তারপর ঢাকনাতে ঢেকে ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। এটা দারুণ মজার খাস্তা মুরালি রেসিপি, ছোট বড় সবার পছন্দের। যে কেউ খুব সহজেই বাসায় তৈরি করতে পারেন আমার ভিডিওটা ফলো করে। এখানে একটা নাইফ দিয়ে রুটির চতুর্দিকে কেটে দিচ্ছি। আমি যে মোরালি তৈরি করব তাই এরকম সাইজে কেটে নিচ্ছি নাইফ দিয়ে। প্যানে তেল গরম হয়েছে কি না একটা কাঠিতে চেক করে নিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। কেটে রাখা মুরালিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখন এক পাশটা কালার আসার জন্য অপেক্ষা করব। আপনারা দেখতেই পারছেন এক পাশে কালার চলে আসছে, এক এক করে উল্টায় দিচ্ছি। সমস্ত খাস্তা মোরালি উল্টায় পাল্টায় ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। তারপর তেল ঝরিয়ে সাইডে নামিয়ে রাখবো।
চিনি শিরাটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, সেই সাথে হাফ কাপ পানি। এই শিরাটা তৈরি করার জন্য গোপন একটি রহস্য আছে, আপনাদেরকে পরে দেখিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। চিনির শিরাটা পারফেক্টলি কিভাবে তৈরি করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে পানির বাটিতে চিনির শিরা দিয়ে দিচ্ছি, আর জমাট বাঁধলেই বুঝবেন শিরাটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। আবারও নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। চিনি শিরাটা পারফেক্টলি তৈরি হওয়ার পর আগে থেকে ভেজে রাখা খাস্তা মুরালিগুলো দিয়ে দিচ্ছি। যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।